পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার মনমোহনপুর ফেরিঘাটে সকাল থেকে রণক্ষেত্র, পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। ঠিক কি হয়েছে? পারাপারের কড়ি নিয়ে রণক্ষেত্র পরিস্থিতি। যাত্রীদের কোনো রকমের অবগত করার আগেই ভাড়া বৃদ্ধির তালিকা টাঙানো হয়েছে। আজ সকালে যাত্রীরা সেই তালিকা দেখে অবাক। শতাংশের হিসেবে 2, 5, 10% বাড়লে তা আলাদা বিষয়, কিন্তু সরাসরি 50% মানে 50% বৃদ্ধি। সাইকেল পারাপার হয়েছে 6 টাকা, 5 টাকা, মানুষের ভাড়া হয়েছে 10 টাকা, 15 টাকার গাড়ি 4 চাকা হয়েছে 30 টাকা, অর্থাৎ একেবারে দ্বিগুণ। বর্তমান নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হোক বা ব্যবহার্য জিনিসপত্র, সবকিছুরই দাম বাড়ছে। সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। এবার জলপথে পারাপার করতে গেলেও এই অবস্থা। সাধারণ মানুষের ধৈর্যচ্যুতি হয়েছে। তারা বলছেন এই বিষয় কেন আগে থেকে অবগত করা হয়নি, এবং বিক্ষোভ শুরু হয়, যার জেরে সেখানে পৌঁছয় পুলিশ। পুলিশ উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলে জনতাও তখন চড়াও হয়, লাঠিচার্জ করে পুলিশ। সব মিলিয়ে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়। সকাল 9টা থেকে ফেরি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়।
6 টাকা ভাড়া দিলাম, আর ওই পারে আবার আসার সময় 6 টাকা ভাড়া দিতে হবে।
আচ্ছা, ভাড়া বেড়েছে তাই তো?
ভাড়া বাড়াচ্ছে।
কি বলছেন এখন?
কি বলছে, এটা তো সম্ভব নয় কাউকে। আমি তো হয়তো দিলাম, আর সরকার হিসাবে তো আর 5টা লোক আরও তো ওই পারে দুস্থ লোক আছে, তারা তো এত ভাড়া দিতে পারবে না। ধরো অনেকজনাই আসে, ধরো বাচ্চা নিয়ে, তাদেরও তো ভাড়া দিতে হবে, তাহলে তাদেরও তো সে 5 টাকা করে দিতে হবে সে বাচ্চাগুলোকে। এ সম্ভব এরকম ভাড়া বাড়ানো? অসম্ভব। সরকারি এরকম বাড়ায় না। ওনারা যদি এরকম করে, ওনারা জানাক, ওরা জানাক যে এত ভাড়া এরা আবেদন করছে।
ওই পাড়েই, এ পাড়েই বাড়ি তাই তো?
আমার এপারও বাড়ি, এপারে বাপের বাড়ি, আমার হচ্ছে বাড়ি পূর্বস্থলী।
পরিস্থিতি বলতে মানে ঘাটের এই ব্যাপারটা নিয়ে আমরা গতকালকে শুনছিলাম যে ঘাটের ভাড়া ডবল করেছে। তা গরিব মানুষের যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে গরিব মানুষ আমাদের এলাকার যে নেতা এবং মোড়ল মাতব্বর আছে তাদের কাছে গিয়ে সমন্বয় বিনয় করছে যে ভাড়াটা যাতে কমানো যায়। তার মানে মানুষ এখন অর্থনৈতিক খুব অবস্থা খারাপ। এইবার দেখা যাচ্ছে আমরা এটা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে দেখলাম, এদের সাথেও কথা হলো ফোনে, কিন্তু এরা ভাড়া কমাবে না। পাবলিক নিয়ে আমরা আজকে ধর্না দিয়েছিলাম ঘাটের এখানে, কিন্তু দেখা যাচ্ছে আমরা ধর্নাতেই আছি, আমরা ঘাটের কাছে যাইনি। ওই পার থেকে মানুষ আসছে, সেগুলো দেখা যাচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের নদিয়ার মানুষ, আমি বলছি পার হতে ওই পারে দেবো না, যেতে দিইনি।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের লোকজন বসে আছে, পুলিশ এসে প্রথমত এদেরকে হটাও হটাও হটাও, পুলিশ এসে পাবলিকের ওপর লাঠিচার্জ করে। পাবলিক তখন দেখা যাচ্ছে খেপে গিয়ে ওই অলা টলা নিয়ে হয়তো পুলিশকে মারিনি, ওই ঘরের দরজা জানালা ছিল ওইগুলো ঠ্যাঙাঠুঙি মেরেছে।
একজনের তো দেখলাম ফেটে গেছে, কি বলবেন?
একজনের কপালে ওটা পুলিশের লাঠিচার্জ করেছে, লাঠিটা আমার মাথার ওপর দিয়েই মারলো।
আচ্ছা।
পাবলিকের এই যে নাকের এইখানে কেটে গেছে, পুলিশের একটা লাঠি মারলো। পুলিশ ভালোই মেরেছে পাবলিককে। আমি পাবলিককে যথেষ্ট ঠেকিয়েছি, পুলিশগুলোকে আমি ঠেকিয়ে ভিতরের দিকে ভরে দিলাম যাতে ওদের আঘাতটা না হয়। তা এই পর্যন্ত। আজকে আবার ফের এক্ষুনি আমাকে নবদ্বীপ আমাদের যে পৌরপতি বিমান কৃষ্ণ সাহা ফোন করলো যে সিএম ফোন করেছে স্বপন দেবনাথ, যে অপরাধ তুলে নাও, আমরা নাদনঘাট থানা এবং নবদ্বীপ থানা বসে একটা সিদ্ধান্ত করব, ভাড়াটা সিস্টেমটা করে দেবো। নবদ্বীপ থানা আইসি সাহেব আমায় ফোন করলো, উসমান এরকম অপরাধটা তুলে নাও, ওনাদের কথা মতন আমরা অপরাধ তুলে নিচ্ছি, এটা পরে বসে একটা সিদ্ধান্ত করবে, সেই মতনই চলা হবে।
আচ্ছা,
এখন ঘাট চলবে, আগার ভাড়াই বল থাকবে।
আপনার নাম?
আমার নাম উসমান মণ্ডল।
আচ্ছা, আপনি এলাকার একজন প্রতিনিধি?
ব্যক্তি বলতে ফকিরডাঙ্গা গোলাপাড়ার, আমি শাসক দলের অঞ্চল সভাপতি।